সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ভারতের সাথে ম্যাচ খেলতে রাজি হয়েছে পাকিস্তান। আইসিসি থেকে শুরু করে বিশ্বকাপের অন্যান্য দল প্রতিনিয়ত পাকিস্তানকে অনুরোধ করে যাচ্ছিল ভারতের সাথে ম্যাচটা খেলার জন্য, কিন্তু পাকিস্তান তার সিদ্ধান্তে অটল ছিল বাংলাদেশের সাথে হয়ে যাওয়া অন্যায়কে কারণ দেখিয়ে। কিন্তু অবশেষে বাংলাদেশ নিজেও পাকিস্তানকে অনুরোধ করলো cricket এর স্বার্থ রক্ষার জন্য হলেও ভারতের সাথে ম্যাচটা খেলতে। বিসিবির বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল 2 দিন আগে পাকিস্তানের লাহোরে আইসিসি এবং পাকিস্তানের সাথে একটা মিটিং করে। সেখানে বাংলাদেশের হয়ে বেশ কিছু দাবি দাওয়া তারা আইসিসি কে জানায় এবং পাকিস্তানকে ভারতের সাথে ম্যাচটা খেলার জন্য অনুরোধ জানিয়ে আসে। এখন যেই বাংলাদেশকে কারণ দেখিয়ে পাকিস্তান এতদিন ধরে বলছিল যে তারা ভারতের সাথে খেলবে না, সেই বাংলাদেশ নিজেই যদি ভারতের সাথে খেলতে পাকিস্তানকে অনুরোধ করে, তাহলে পাকিস্তানের ম্যাচ বয়কট করার তো আর কোনো কারণ নাই। এখন অনেকেই বলতেছে পাকিস্তান তো বিশ্বকাপও বয়কট করলো না, ভারতের সাথে ম্যাচও বয়কট করলো না, মাঝখান থেকে শুধু বাংলাদেশেরই বিশ্বকাপ খেলা হলো না। ভাই, আমরা বিশ্বকাপ বয়কট করার আগে পাকিস্তানের সাথে কি কোনো চুক্তি করে নিছিলাম যে আমরা বিশ্বকাপ বয়কট করলে পাকিস্তানেরও বিশ্বকাপ বয়কট করতেই হবে, ভারতের সাথে ম্যাচ বয়কট করতেই হবে? আরে আমরা তো বিশ্বকাপ বয়কট করছি আমাদের নিজেদের সম্মান রক্ষার্থে, আমাদের সাথে করা অন্যায়ের প্রতিবাদ স্বরূপ। সেইখানে যে পাকিস্তান এসে আমাদেরকে সাপোর্ট করছে, আমাদের সাথে সহমত জানাইছে, আইসিসির বোর্ড মিটিং এ আমাদের পক্ষে ভোট দিছে, পাকিস্তান আমাদের পূর্ব শত্রু রাষ্ট্র হয়েও যে আমাদের জন্য এত কিছু করছে, এইটাই তো আমাদের জন্য অনেক ভাই। অথচ ভারত তো আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কই ভারত তো এমন কিছু করলো না, উল্টো ভারতই এই সকল সমস্যা বাঁধালো, ভারতই আমাদের সাথে অন্যায় আচরণ করলো, ভারতের ইগো হার্ট হবে বলে আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়ার জন্য আইসিসি কে প্রেশারাইজ করলো। এখন কে যে আমাদের বন্ধু রাষ্ট্র আর কে যে আমাদের শত্রু রাষ্ট্র, এইটা নিয়ে তো আমরা কনফিউজড হয়ে যাচ্ছি ভাই। এবার আসা যাক বাংলাদেশের লাভ লস নিয়ে। বিশ্বকাপে যে বাংলাদেশ অংশগ্রহণ করলো না, এটাকে অনেকেই বাংলাদেশের লস হিসেবে দেখাচ্ছে। আপাত দৃষ্টিতে বাংলাদেশের অনেকাংশে এটা লস হয়েছে, বাংলাদেশের খেলোয়াড়রা একটা বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারলো না, এটা একটা লস। তাদের অভিজ্ঞতা বাড়তে পারলো না, এটা একটা লস। তারা এতদিন ধরে বিশ্বকাপকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্ল্যানিং করেছে, প্র্যাকটিস করেছে, সেসবের লস, সাথে কিছুটা আর্থিক লসও রয়েছে। কিন্তু বাংলাদেশের কিন্তু শুধুমাত্র লসই হয়েছে এমন না, বেশ কিছু জায়গায় বাংলাদেশের লাভও হয়েছে। এই যেমন ধরুন 2 দিন আগে আইসিসির সাথে বোর্ড মিটিং এ বাংলাদেশ যে দাবি দাওয়াগুলো জানিয়েছিল তার অনেকগুলোই আইসিসি অলরেডি মেনে নিয়েছে। এবারের বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ না করায় আইসিসি দুঃখ প্রকাশ করেছে। বাংলাদেশকে কোনো আর্থিক জরিমানা বা স্যাংশন দেওয়া হবে না সেটাও আইসিসি জানিয়েছে, এবং আইসিসি থেকে বাংলাদেশ যেই হারে রেভিনিউ পেয়ে থাকে সেটা কমানোও হবে না বলে জানিয়েছে আইসিসি। এমনকি 2028 থেকে 31 সালের মধ্যে বাংলাদেশকে একটা আইসিসি ইভেন্ট হোস্ট করার দায়িত্ব দিবে বলেও জানিয়েছে। তার থেকেও বড় বিষয় হচ্ছে আইসিসি এবং ভারত এটা বুঝতে পারছে যে বাংলাদেশ এখন আর কারোর সামনে মাথা নত করে না, বাংলাদেশের সাথে অন্যায় আচরণ করা হলে বাংলাদেশ মুখ বুজে সহ্য করে না, এবং বাংলাদেশের সাথে এখন যা মন চায় তাই আচরণ করা যাবে না। এই বিষয়গুলো যে আমরা আইসিসি এবং ভারতকে বুঝাতে পারছি, এইটা কি বাংলাদেশের ভবিষ্যতের জন্য বা বাংলাদেশ cricket এর ভবিষ্যতের জন্য লাভজনক বিষয় না?